দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন, আমরা একটা শান্তিপূর্ণ সমাধানের বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সাতক্ষীরা জেলার অন্তর্গত আশাশুনি উপজেলার সেই দুর্গত এলাকা, অর্থাৎ খুলনা কয়রা থানার পাশে বর্ডার এলাকা সনাতনকাঠি এবং শ্রীপুর মৌজায় সরকারি খাট জমি নিয়ে প্রতাপনগর ইউনিয়ন নয় নং ওয়ার্ডের নির্বাচিত ইউপি সদস্য এবং কৃষক দলের অন্যতম নেতা কামরুল ইসলামের সাথে রফিকুল ইসলাম ও তার ভাই কওসার খোকনের বিরোধের সৃষ্টি হয়। তারা থানায় একটি অভিযোগ দেয়। অভিযোগের ভিত্তিতে আশাশুনি উপজেলা কৃষক দলের সভাপতি, কৃষক দলের অন্যতম নেতৃত্ব লিয়াকত আলী এবং সাধারণ সম্পাদক আব্দুল কাদের, মৎস্যজীবী দলের সভাপতি শফিকুল ইসলাম এবং আমি এম এম সাহেব আলী সাংবাদিক হিসাবে আমরা চেষ্টা করি শান্তিপূর্ণ সমাধানের জন্য। অবশেষে সেই সুফল মিলেছে, আমরা সেই জমিতে দাঁড়িয়ে আছি। ইউপি সদস্য কামরুল ইসলাম, কওসার খোকন এবং তার ভাই রফিকুল ইসলাম তিনজন সমঝোতা করে উভয় পক্ষ ছাড় দিয়ে আজকের এই সুন্দর সমাধান করেছে। আমরা চাই সকলে শান্তিপূর্ণভাবে বসবাস করুক। আজকের যে জাতীয়তাবাদী দল বিএনপির দুটি অঙ্গ সংগঠনের নেতৃত্ব এখানে এসেছেন, আগেই বলেছি সভাপতি লিয়াকত আলী, সাধারণ সম্পাদক আব্দুল কাদের, মৎস্যজীবী দলের সভাপতি শফিকুল ইসলাম এবং কৃষক দলের এখানে আরেকজন আনুলিয়ার নেতা আছেন ডাক্তার জিয়াদ আলী সহ এ দলের আরও অনেক নেতৃবৃন্দ আছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন। সর্বশেষ এই জমি মাপ জরিপ করেছেন যিনি সুনাম অর্জন করেছেন বিভিন্ন জায়গায়, সে আমিন রাজীব ভাই সহ অন্যান্য ব্যক্তিবর্গ আছেন। আমরা চাই সকলে শান্তিতে থাকুক। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেসব নেতৃবৃন্দ আছেন তারাও এই দুর্গম এলাকায় আসেন কষ্ট করে, যাতে মানুষের সমস্যার সমাধান হয় এবং মানুষ শান্তিতে থাকেন, তাই সেই ছুটে চলা। আমরা এখন জিজ্ঞাসা করব মেম্বার সাহেবের কাছে যে বিষয় নিয়ে আর যেন কোনো সমস্যা হবে কিনা বা বিষয়টি মিটেছে কিনা। বলেন।
কথা বলেন,
ইনশাল্লাহ আমরা যে আপনারা আপনাদের মাধ্যমে যে আমরা ফয়সালা পাইছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, সমস্যা নেই ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। কথা বলবো ভুক্তভোগী কওসার খোকনের সাথে, সমস্যা কি সমাধান হয়েছে কিনা
আপনি কথা বলেন। হ্যাঁ, আমরা সমাধান করে আমাদের জমি আমাদের মেপে দিয়েছে, আমরা পাইছি।
পেয়েছেন। আমরা কথা বলবো রফিকুল ইসলাম ভাইয়ের সাথে, যিনি অভিযোগ করেছিলেন থানায় বিষয় নিয়ে।
হ্যাঁ, আমরা মিলেমিশে ভাগ করে নিয়ে জমি পাইছি।
মেম্বারের সাথে বা এলাকা মানুষের সাথে সবাই শান্তিপূর্ণভাবে যাতে বসবাস করতে পারেন সেই জন্য নেতৃবৃন্দ যে মিটাই দিয়েছেন বা আপনার যে উভয় পক্ষের মন মানসিকতা আছে ছাড় দিয়ে মিটিয়ে নিয়েছেন, এটি কেমন হয়েছে?
হ্যাঁ, এটা মিটিয়ে নিয়েছি, ভালোই হয়েছে,
ভালো হয়েছে, যাতে অন্য এলাকার মানুষ এসে আপনাকে এই জমি দখল না করতে পারে।
করতে পারে। হ্যাঁ,
আপনারা সবাই মিলে প্রতিহত করবেন এবং আপনাদের জমি আপনারা খাবেন। এই নেতৃবৃন্দ কখনো আসবে না, আমরাও আসবো না।
কোনো সমস্যা আছে?
না।
এ নিয়ে আর বিরোধ হবে আমরা কথা বলবো আমিন সাহেবের সাথে।
না।
আপনি সুন্দরভাবে এটা মিটিয়ে দিয়েছেন।
আজকে সকালে আসার পরে উভয় উভয়ে সম্মিলিতভাবে এবং স্থানীয় নেতা, থানার নেতাদের নিয়েই যে মাপটা হয়েছে, সুন্দর একটা মাপ হয়েছে এবং এদেরকে মিলমিশ করে দিতে পেরেছি। এটা আসলে এটা আল্লাহ পাকের অফুরন্ত রহমত অনুযায়ী হয়েছে।
আমরা কথা বলবো আশাশুনি উপজেলা জাতীয়তাবাদী দল কৃষক দলের সম্মানিত সভাপতি লিয়াকত আলী ভাইয়ের সাথে। তিনি যেই কষ্ট করে এই দুর্গম এলাকায় একেবারে সেই শেষ সীমানা বলা যায় যে এখান থেকে এখান থেকে মানে সুন্দর।
জঙ্গল এলাকা।